প্রেস করে রাখলাম, দরজা অটোমেটিক খুলে গেছে। মানে জাদুর বাক্স নিয়ে আসছে আজকে ইনশাল্লাহ। বড় সাইজের একটা সানরুফ পেয়ে যাবেন। বিশেষ করে নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে কেন বললাম, 7 সিটের গাড়ি হলে এখানে কিন্তু 8 জন নর্মালি বসা যায়। 11-র গাড়ি, রেজিস্ট্রেশন আছে 17-তে, এটাতে কিন্তু এক্সট্রা করে আবার মুনরুফ পেয়ে যাচ্ছে। এটার যে লাইটগুলো আছে ইভেন প্রত্যেকটা লাইট ইনবিল্ট টয়োটার অরিজিনাল লাইট। যারা নির্বাচন কিংবা পার্সোনাল ব্যবহারের জন্য নোহা সিরিজের গাড়ি খুঁজেন তাদের জন্য আজকে খুবই স্পেশাল একটা এডিশনের গাড়ি আছে। আর জাদু দেখাবো আজকে রিমোট দিয়েই। স্লাইডিং ডোর দুইটা থাকছে পাওয়ার, বাট ন্যাচারালি তো পাওয়ার থাকে, তার বাইরে এক্সট্রা কিছু কি আজকে আছে? জি দর্শক, স্পেশাল কিছু আজকে পেতে চলেছেন। এই যে দেখতেই পাচ্ছেন রিমোট থেকে আপনারা চাইলে, এই যে আমি অনেকটা দূরে দাঁড়িয়ে আছি এখন গাড়ি থেকে, আমি চাইলে কিন্তু এই যে দেখেন প্রেস করে রাখলাম, দরজা অটোমেটিক খুলে গেছে। আমি একটু ভাই একটু সামনের দিকে আসেন, দেখেন আশেপাশে কিন্তু কেউ নাই, মানে অন্য কেউ করে দিয়ে গেছে বিষয়টা কিন্তু এমন না, আমি নিজে হাতে কিন্তু বিষয়টা করেছি। এই পাশে আসেন, একটা ক্লোজ জিনিস দেখাই। আমি বলেছি অপোজিটের ডোরটাও পাওয়ার পেয়ে যাচ্ছেন। সো এটাও কি রিমোট দিয়ে খোলা সম্ভব? চলুন একটু ট্রাই করে দেখি। এই যে মানে জাদুর বাক্স নিয়ে আসছে আজকে ইনশাল্লাহ। ন্যাচারাল কোনো জাদু না, ম্যাজিক হবে ডিফারেন্ট লেভেল ইনশাল্লাহ। একটু ভিতরের দিকে যদি আসি আপনারা দেখেন এখানে কিন্তু বড় সাইজের একটা সানরুফ পেয়ে যাবেন। বিশেষ করে নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে কেন বললাম, অনেকে একটা ভালো গাড়ি খুঁজে যখন এলাকায় প্রচারণা যাবে যাতে ভালো করে সেটা ব্যবহার করতে পারে। এত বড় একটা সানরুফ থাকলে অ্যাটলিস্ট দুই তিনজন দাঁড়ানো সম্ভব। সো সেক্ষেত্রে বিষয়টা অনেক ইজি হয়ে যায়। আবার সিট আছে টোটাল অনেকগুলো, 7 সিটের গাড়ি হলে এখানে কিন্তু 8 জন নর্মালি বসা যায়, ইভেন চাইলে 10 জনও বসা পসিবল। তো সেক্ষেত্রে বেশি মানুষ নিয়েও যাতায়াত করা খুবই সহজ। আর এটা কিন্তু ফ্যামিলি ইউজ হওয়া একটা গাড়ি, কোনো রেন্টাল বা ওই রকমের কোনো রাফ অ্যান্ড টাফ ইউজ হওয়া গাড়ি না, যার কারণে একটা ভালো সার্ভিস এই গাড়ি থেকে আপনারা কিন্তু পাবেন। আমি একটু সামনের দিকটা দেখাবো। সামনে দেখেন ড্যাশবোর্ডের লুকসটা দেখেন, এখনো পর্যন্ত 11-র গাড়ি, রেজিস্ট্রেশন আছে 17-তে, এখনো মনে হবে যে এটা 22 বা 23-এর গাড়ি, এরকম একটা ফিল কিন্তু এই গাড়িটা দিচ্ছে ইনশাল্লাহ। এবং এটাতে কিন্তু এক্সট্রা করে আবার মুনরুফ পেয়ে যাচ্ছেন, অর্থাৎ সানরুফ মুনরুফ কিন্তু আপনারা গাড়িটাতে নর্মালি পাচ্ছেন। সত্যি কথা হচ্ছে গাড়িটাতে কিন্তু আপনারা জাপান থেকে দেখতেই পাচ্ছেন যে বডি কিট সহ এসেছে, সাইডের বডি কিট গুলো দেখতে পাচ্ছি আমরা, টায়ারিং গুলো কিন্তু এখনো পর্যন্ত যথেষ্ট ভালো থাকছে। ভাই একটু ক্যামেরাটা নিয়ে সামনে আসেন, আমি সামনে থেকে দেখাই। এটার যে লাইটগুলো আছে ইভেন প্রত্যেকটা লাইট ইনবিল্ট টয়োটার অরিজিনাল লাইট, আপনার টয়োটা জাপানের যে লাইট টয়োটা ব্র্যান্ড প্রোভাইড করে সেটাই কিন্তু এখনো পর্যন্ত গাড়ির সাথে ইনবিল্ট আছে। ইভেন আপনারা যদি এই পাশ থেকে দেখেন ডিজিটাল নাম্বার প্লেট, সামনে হোক পিছনে হোক দুইটাই কিন্তু কোনো রকম ড্যামেজ ছাড়া পাচ্ছেন, যার কারণে আপনারা হয়তো ধারণা করতে পারছেন যে গাড়িটা কতটা ভালো থাকতে পারে। আরেকটা মজার বিষয় হচ্ছে এই গাড়িটা কিন্তু যেহেতু ফ্যামিলি ইউজের গাড়ি, একদম পার্কিং থেকে এসে সরাসরি দেখে নিতে পারবেন।
ভাইদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কথা বলতে পারেন। তো ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ।
দিনকাল ভালো যাচ্ছে তো ইনশাল্লাহ? দর্শকরা যদি আসে এই চমৎকার গাড়িটা মানে অ্যাটলিস্ট মার্কেট রেটের থেকে তো কমে পাবে, তাই না?
অবশ্যই
আমি একটু সামনে থেকে দেখাবো, তার আগে একটু জিজ্ঞেস করে নিতে চাই, এই গাড়িটার পেপারস কি ফুল আপডেট?
Full update.
নাম পরিবর্তন নিয়ে তো কোনো সমস্যা আছে?
না না, সাথে সাথে
মানে যেদিন আসবে চোখের সামনে নিজের মতো করে করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
একটা জিনিস আমি এখান থেকে দেখাতে চাই দর্শকদের, আপনারা যদি সামনে থেকে দেখেন, যেটা বলছিলাম যেটার সাথে যে বডি কিটটা এসেছে এটা কিন্তু অরিজিনাল জাপানি বডি কিট, আপনারা নিজেদের মতো করে চেক করে নিতে পারবেন। ইভেন আমরা কিন্তু এখন এই হাউসেই আছি, যে হাউসে গাড়িটা রাখা, এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সো সব মিলিয়ে কিন্তু গাড়িটার লুকসটা অনেক বেশি চমৎকার একটা ভাইব দিবে, সেটা আপনারা দেখতেই পারেন। আমার জানা মতে এটা আপনার তেলের গাড়ি, তাই না?
হ্যাঁ, তেলের গাড়ি।
সিএনজি এলপিজি হয়েছে কখনো?
না না না,
আপনি একটু কষ্ট করে যদি ব্যাক সাইডটা খুলে আমাদের দেখান, আমরা দর্শকদের ব্যাকডালাটাও একটু দেখাতে চাই। দর্শক, আপনারা যারা একটা পার্সোনাল ইউজ হওয়ার গাড়ি খুঁজছেন কম দামের মধ্যে সেরা একটা বাজেটে, তাদের বলতে চাই এরকম একটা গাড়ি কিন্তু প্রতিদিন আপনার জন্য অপেক্ষা করবে না, আজকে আসে লুফে নিতে হবে ইনশাল্লাহ। ভাই নামাই দেন ইনশাল্লাহ, আমরা যা দেখার দেখে ফেলেছি। অরিজিনাল সিল সহ পাচ্ছেন, কালারটা পাচ্ছেন পাল কালার, কোনো এক্সট্রা ড্যামেজ গাড়িতে নাই, সবকিছু একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন আছে। তো এরকম একটা গাড়ি কিন্তু পাওয়া অনেক টাফ, বাট আজকের এই গাড়িটা কিন্তু আপনারা সেরকম একটা সেরা কন্ডিশনই পেয়ে যাবেন। ভাই অনেক কথাই বললাম, ছোট্ট করে এই গাড়িটার দামটা জানতে চাই, কত টাকা দামে এটা দেওয়া যাবে?
এটা 23,60,000 টাকা।
60,000 টাকা, এটা কি আস্কিং রেট?
হ্যাঁ, না না না, কথা বলা যাবে ইনশাআল্লাহ, কথা বলা যাবে অবশ্যই।
ফিক্সড প্রাইস তো আর না, তাই না? কথা বললে একটু হলেও তো কমবে ইনশাল্লাহ। Bikroy Group-এর যে সকল দর্শকরা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে একটা ছোট্ট করে কথা বলতে চাই। আমরা চেষ্টা করি আপনাদের জন্য যেমন হাউস পার্কিং এর গাড়িগুলো নিয়ে আসার জন্য, সরাসরি মালিকের গাড়ি নিয়ে আসার জন্য, তেমনিভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের গাড়িও থাকে। বাট যে গাড়িগুলো আপনাদের দেখাই না কেন, গাড়িগুলো কিন্তু অ্যাটলিস্ট বাছাই করা সেরা গাড়িগুলোর মধ্যে অন্যতম গাড়ি থাকে। কেননা গাড়িগুলো সরজমিনে যা আছে, যতটুকু আছে ততটুকু আপনাদের দেখানোর চেষ্টা করি। সো এরকম একটা অ্যাডভান্স ফিচার সহ গাড়ি কিন্তু পাওয়া খুবই টাফ। নোয়া সিরিজের মধ্যে এরকম আপনাদের জন্য একটা আছে, তাও আবার ঢাকা উত্তরা, সহজেই এসে ইনশাল্লাহ গাড়িটা দেখতে পারেন। ঠিকানাটা একটু জানতে চাই।
7 নম্বর সেক্টর, 17 নম্বর রুট।
7 নম্বর সেক্টর, 17 নম্বর রোড। সো দর্শক নোট করে রাখেন ঠিকানাটা, ফোন নম্বর তো দিয়ে দিলাম, যোগাযোগ করেন দ্রুত, আসেন ইনশাল্লাহ, আশা করা যায় ভালো একটা গাড়ি পাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, বাট বিদায় নিলেও এটা কিন্তু বিদায় নেওয়া না, কারণ আরো গাড়ি কিন্তু সামনে আমাদের চ্যানেল পেজের ভিডিওতে পাবেন। সো ভালো থাকবেন সবাই, ভাইকেও ধন্যবাদ, দেখা হচ্ছে আবার, আসসালামু আলাইকুম।